মাত্র 50 টাকা থেকে আজকের খুব সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন দেখাবো। আর এগুলো কোথায় পেয়ে যাবেন ভিডিও শেষে কিন্তু বলে দিব। তো এই যে বাটিটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, এটা ছিল 300 টাকা করে। এক একটা দোকানের প্রাইস কিন্তু এক এক রকম মিলবে না, 10-20 টাকা ডিফারেন্স হবে। আর যে কাপটা দেখতে পারলেন ওটা ছিল কিন্তু 100 টাকা। এই সুন্দর পিসটা 50 টাকা করে ছিল, পিসগুলোর দাম কম পাচ্ছেন এই সুন্দর বাটিটা। আর এটা ছিল 400 টাকা চেয়েছিল, আপনারা দাম দর করে অবশ্যই কমাতে পারবেন, 300 350 হলেও হয়তো দাম দর করে নিতে পারবেন। এছাড়া প্লেটগুলো যেগুলো ছিল ওগুলোর প্রাইস কিন্তু ছিল 100 থেকে 120 টাকা, যেগুলো একটু বড় ছিল ওগুলো 100 টাকা ছিল। এই পটটা 150 টাকা মেবি চেয়েছিল, 100 টাকা মনে হয় চেয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। আর এটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 50 টাকা করে, যে ছোট ছোট পিসগুলো আছে এগুলো 50 টাকা ছিল। আর এইটা 120 টাকা করে ছিল। কফি মগ যেগুলো বড় সেগুলো 120 টাকা করে, আর যেগুলো ছোট ছোট সেগুলো হচ্ছে 100 টাকা করে কিন্তু পাওয়া যাচ্ছিল। তো এই কফি মগটা আমার বেশ ভালো লেগেছে, আপনারা কিন্তু আরও অনেক ডিজাইনের মগ ওখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন আরও অনেক রকমের কালেকশন আছে এই দোকানে, একটু কালেকশনগুলো কিন্তু ইউনিক ছিল এবং সুন্দর ছিল। পিস সহ মগগুলোর প্রাইস আসলে আমি শুনিনি, এটা প্রাইস 350 টাকা ছিল। খুবই সুন্দর, প্রত্যেকটা বাটিগুলো অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মিরপুর হোপ মার্কেট, মিরপুর 10-এ আর কি। হোপ মার্কেটে গেলেই হবে। এটা ভেতরের দোকানটা ছিল, আমি যে দোকানের জিনিসগুলো দেখিয়েছি। এটা 800 টাকা চেয়েছিল এই সেটটা। এখানে 7 পিসের একটা সেট 700-800 হলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই মগটা আপনার 100 টাকা চেয়েছিল। এক একটা দোকানের প্রাইস এক এক রকম, কালেকশনগুলো ভিন্ন, আপনাকে চেক করে নিতে হবে সেগুলো ভালো আছে কি না। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। কোরমাদানিগুলো 400, 500, 600, 700 এরকম আছে। আর এই বাটিটা মেবি 300 টাকা ছিল। খুবই সুন্দর কালেকশনগুলো আপনারা পেতে হলে চলে আসবেন মিরপুর 10 হোপ মার্কেটে।
পরবর্তী পার্টে আমি নেক্সট ভিডিওর আরও কালেকশন দেখিয়ে দিব।